2025 সাল আসলে আসলে 2025 সাল নিয়ে নতুন কোনো প্ল্যানিং আছে কিনা আপনার?
ডিরেক্টর কই?
২০২৫ সাল নিয়ে আমার কোনো বছর নিয়ে কখনো নতুন প্ল্যান থাকে না। এটা আমার সামনে যেটা এসে হাজির হয় আমি সেটা নরমালি অ্যাকসেপ্ট করে নেই।
তো 2024 সাল কেমন কাটালেন?
আলহামদুলিল্লাহ ২০২৪ সালে আল্লাহ তাআলা যা দিয়েছেন আমি আল্লাহর কাছে অনেক thanks জানাই। অনেক খারাপ ছিল। ২০২৪ সালে ১ম দিকটা অনেক খারাপ ছিল। তো ফাইনালি যে আমি ওভারকাম করতে পেরেছি এবং ওই বাধা বিপত্তি কাটিয়ে নরমাল লাইফ এ ফিরে আসতে পেরেছি, এইজন্য আমি এই ঘটনার পিছনের সত্যতা আমি জানি না। আপনাদের কাছে
আপু তো আগে থেকেই স্মার্ট।
না
যাইতে পারে আপনার মুভি দেখবেন।
না না, হ্যাঁ হ্যাঁ, এটা বলতেছি।
<laughs>
আপু সিনেমা যদি করেন, যদি অফার আসে কার সাথে করবেন?
আপনি প্রথমত যে কোয়েশ্চেনটা করেছেন সিনেমা করব কিনা এটা নিয়েই আমি কখনো চিন্তা ভাবনা করি নাই। ২ নাম্বার, যদি আমি ওই ওয়াইল্ড থিংকিং এও যাই যে হ্যাঁ ঠিক আছে আমি সিনেমা করলাম, তাহলে অফ কোর্স আমি শাকিব খানের সাথে সিনেমা করব।
শাকিব খানের কোন বিষয়টা আপনার দেখতে ভালো লাগে? বা আপনি যেহেতু
ওনার মধ্যে একটা এক্স ফ্যাক্টর আছে। উনি মানুষকে খুব ইমপ্রেস করে রাখতে পারে, মন্ত্রমুগ্ধ করে রাখতে পারে এবং উনি একরকম মানুষ, মানে কি বলবো, তাকে অপছন্দ করে এরকম কোনো যে তার কোনো সিনেমাই দেখে নাই সেও শাকিব খানকে পছন্দ করে।
শাকিব খানের যে দরদ সিনেমার যে নতুন একটা লুক দিচ্ছে, ওই লুকটা কি দেখছেন আপনি?
ওনার সব সিনেমার লুকই আমি দেখেছি। আমি আমি ওনার আসলে সব মুভি দেখি নাই। লাস্ট মুভি যেটা দেখেছিলাম সেটা হচ্ছে প্রিয়তমা। ওইটাই দেখেছিলাম লাস্ট। আর ওইটা দেখে আমার খুব ভালো লেগেছে। তো ওনার যেই লুকই হোক না কেন আমি ওনাকে অনেক পছন্দ করি।
শাকিব খানের বরবাদ সিনেমার লুক দেখে নাকি বাংলাদেশের 99% মেয়েরা ক্রাশ খেয়ে গেছে। আমি বিভিন্ন মেয়েদের ইন্টারভিউ যখন নিই তখন তাদের কথা, এটা আমার কথা না।
ক্রাশ খাওয়ার মতোই তো উনি।
আপনি খেয়েছেন নাকি?
আমি তো অলওয়েজ পছন্দ করি।
ও আচ্ছা, তার মানে আপনি শাকিব খানের নতুন লুক দেখে ক্রাশ খেয়েছেন।
অবশ্যই আমি সব ওনার উনি যেই লুকেই থাকুক না কেন আমি ওনাকে পছন্দ করি।
আচ্ছা, শাকিব খান ছাড়া আর কোন কোন নায়করা আপনার এই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে পছন্দ হয়? যেহেতু আপনি একজন মিডিয়ার মানুষ সেহেতু আমি
এই মুহূর্তে আসলে উনি তো ট্রেন্ডিং এ আছেন এবং শুধু এই মুহূর্তে না, উনি অনেক বছর থেকে ট্রেন্ডিং এ আছেন। ওনার কাছাকাছি আসলে, হ্যাঁ, কাছাকাছি আসলে কেউ নাই এই মুহূর্তে।
বাংলাদেশে কাঁপাইতেছে উনি।
বাট ওনাকে ছাড়াও সিয়াম আহমেদকে আমার পছন্দ।
আচ্ছা,
নতুন করে বিয়ের পরিকল্পনা করলেও আসলে লাভ নেই। কারণ ওই একটা মানুষকে তো লাগবে। উনি এখনো, ওনাকে এখনো পাইনি। যিনি আছেন ওনাকে এখনো পাইনি।
মানে আপনি কেমন ছেলে খুঁজতেছেন?
ভালো।
কেমন দেখতে শুনতে কেমন লাগবে আপনার?
দেখতে সুন্দর আচ্ছা, এমন কোন মেয়ে পাইছেন যে বলবে যে দেখতে শুনতে খারাপ ছেলে আমি বিয়ে করব?
না, অনেকেই আছে না যে আমার দেখতে মামুনের মতোই লাগবে, সুন্দর হ্যান্ডসাম, এরকম আছে না, বলে না? তো আপনার কেমন ছেলে পছন্দ?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই মামুনের চেয়ে সুন্দর হইতে হবে।
মানে মানে ছেলে উঁচু লম্বা কেরম কি একটু বলেন।
মানে টাকা পয়সা
অনেক সুন্দর হইতে হবে।
হ্যাঁ,
এরকম আছে বা নাই।
আপনি যখন চিন্তা করবেন যে আমার লাইফ পার্টনার, তখন আপনি ১ম এ চিন্তা করবেন মানুষটা ভালো মানুষ নাকি। তো আমার ১ম এ চিন্তা হচ্ছে মানুষটা ভালো মানুষ নাকি এবং আমার সাথে অ্যাডজাস্ট করতে পারছে নাকি। কারণ আমি তো একরকম মানুষ, আমাকেও তো তার পছন্দ হইতে হবে।
আপনি কি মিডিয়ার কোনো মানুষকে বিয়ে করবেন নাকি কোনো ব্যবসায়ীকে বিয়ে করবেন?
আমার ঐরকম চিন্তা নাই যে মিডিয়া না ব্যবসায়ী। আমার কথা হচ্ছে আমার সাথে অ্যাডজাস্ট হইতে হবে। আমি তার কাছে কমফোর্টেবল হইতে হবে। আমি তার সাথে কথা বলতে পারতে হবে। আমি যদি তার সাথে কথা বলতে যেয়ে ১০ টা কথা চিন্তা করি, তাহলে আমার চলবে না।
এমনও আছে দেখা গেছে যে মুরব্বী, বুড়ো, টাকলা, তারা এসে আপনাকে ইমপ্রেস করছে, তখন কি আপনি কি মেনে নেবেন?
মানে বর্তমানে কিন্তু।
ওই লোক যদি মুরুব্বি, বুড়া, টাকলা যদি আমাকে ইমপ্রেস করতে পারে, তার মানে মানে তার মধ্যে ওই গুণটা আছে।
হ্যাঁ,
আমাকে ইমপ্রেস করতে পেরেছে তার মানে মনে হচ্ছে গুণটা আছে।
মানে তার ভিতর মানে আপনাকে পটানোর গুণ থাকলে আপনি তার সাথে প্রেম করবেন, বিয়ে করবেন।
না, আমার আমার হচ্ছে হ্যাঁ, আমাকে পটানো কিন্তু ইজি।
<laughs>
লুকটা চেঞ্জ হয়েছে because আমার বয়স ১ বছর বেড়ে গেছে। সময়ের সাথে সাথে ডিফারেন্ট লুক তো মানুষের হয়ই। সো এটা আলাদা করে বলার কিছু নাই। এর পিছনে রহস্য হচ্ছে আমার মাথার মধ্যে ওই টেনশনটা নাই। আগে একটা টেনশন কাজ করতো তো সবসময়। যে এখন কি হবে, তখন কি হবে, এখন কি করব? এই সমস্ত টেনশনটা নাই। এইজন্য আমাকে নরমাল লাগতেছে। আগে আমি সবসময় একটা টেনশনে থাকতাম। তো ওই টেনশনটা নাই আসলে।
আপু জি, টেনশন মানে কি মামুনের টেনশন?
তখন লাইফে অনেক কিছুই হয়ে যাচ্ছিল। তো সবকিছু মিলায় একটা আলাদা টেনশন কাজ করছিল আরকি ওই টাইমটাতে।
আচ্ছা, এখন আপনার জীবন থেকে কি মামুন পুরো মানে চিরতরে সরে গেছে নাকি এখনো আপনার লাইফে আছে?
ব্যক্তিগতভাবে একেবারেই সরে গেছে।
মামুনকে নিয়ে কেস মামলা একটা ই ছিল, আপনার আইনগত একটা ঝামেলা ছিল, সেই ঝামেলাটা কি এখনো আছে নাকি শেষ হয়ে গেছে?
না, না, এগুলো তো এত সহজে শেষ হয় না। এটা একটা প্রসেস এর মধ্যে আছে। এটা যতদিন চলার চলবে।
মানে কতদিন নাগাদ চলতে পারে এই প্রসেস?
এটা তো ওই যে আদালতের নিয়ম অনুযায়ী চলবে আরকি।
মানে আপনি কতদিন চান? মানে অনেক
যতদিন চলার কথা ততদিন চলবে। আপনার কোয়েশ্চেনের উত্তরটা হলো সে কখনোই ব্যাক করবে না এবং সেইম আমিও কখনো তাকে অ্যাকসেপ্ট করে নেব না।
আর যাবেন না।
জি।
আচ্ছা।
আমার সারা জীবনই সবসময় ২০২৫, ২৬, ২৭, ২৮ বা যতদিন আমি বেঁচে আছি, সবসময়ই আমার জীবনের পরিকল্পনা হচ্ছে যে আমি খুব হ্যাপি থাকবো, আমি খুব সুখী থাকবো এবং আমি খুব সাধারণ জীবনযাপনের মধ্যে থাকবো। এটাই আমার সারা সব যতদিন আমি বেঁচে আছি ততদিনের আমার প্ল্যান।